আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ঘরোয়া face pack. লাগবে একটু বেসন আর একটু টক দই। কয়েকটা প্রসেস আমি একটু মেনটেন করছি, দেখছি আমার স্কিনটা আগের থেকে অনেক গ্লো করছে। শঙ্খজিতের বার্থডেতে যাব, তাই ভাবলাম Skin care করতে করতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই ফেস প্যাকটা 5 মিনিট রাখতে হবে, তারপর মুখটাকে জল দিয়ে প্রপারলি ক্লিন করে অ্যাপ্লাই করতে হবে একটা ভালো ময়শ্চারাইজার। এই Lakme peach milk ময়শ্চারাইজারটা আমি বেশ কয়েকদিন ব্যবহার করছি, এটা এত ভালো রেজাল্ট দিয়েছে আমাকে, কি বলবো তোমাদের। এতে 2% সেরামাইড থাকার জন্য স্কিন ব্যারিয়ারকে ফিক্স করে, আবার পেপটাইডস আছে যেটা স্কিনকে স্ট্রংও করে। ফাইনালি আমি বলবো এটা আমাদের স্কিনকে রিপেয়ার করে একটা হেলদি, হাইড্রেটেড, সফট স্কিনকে উপহার দেয়। এটা এতটাই একটা স্যাটিসফাইং রেজাল্ট দিয়েছে আমাকে, আমি সত্যিই খুব আমেজ। এটার উপরে কিন্তু মেকআপ দারুণ বসে। তোমরা কিনতে চাইলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম। রেডি হয়ে গেছি, শঙ্খজিতের বার্থডেতে যাব বলে। ওর জন্য একটা দারুণ জিনিস বানিয়েছি যেটা তোমাদের সঙ্গে কাল শেয়ার করব। চলো সবাই ভালো থাকো, আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।